গতকাল রাত রাকিব সড়ক দুর্ঘটনায় আহত হয়ে সাভার অবস্থিত এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা জনিত কারণে চিকিৎসা সেবা না পেয়ে এবং যেসব ডাক্তার ছিলেন, আবার একটু আবার বলি ভাই, হ্যাঁ, আপনারা সবাই জানেন যে গতকাল রাকিব নামে এক ভাই, যিনি সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিলেন এবং আহত হওয়ার পরে তিনি এনাম মেডিকেলে এসেছিলেন। এনাম এনাম মেডিকেল কলেজে আসার পরে তিনি চিকিৎসা সেবা থেকে কিছুটা বঞ্চিত হয়েছিলেন এবং তাই এখানে সাধারণ শিক্ষার্থীরা রাকিবের জন্য এসেছিল এবং এনাম মেডিকেল হাসপাতালে রাকিবের যে পরিবার রয়েছে, তার যে বন্ধু বান্ধব রয়েছে, তারা কিছু দাবি উত্থাপন করেছে। সে দাবিগুলো আপনাদেরকে বলছি। প্রথম হচ্ছে রাকিব হত্যার বিচার করতে হবে, চিকিৎসা নামে ব্যবসা বন্ধ করতে হবে, আগে টাকা পরে চিকিৎসা এই প্রথার বিলুপ্তি করতে হবে, যে কোনো রোগীর ভর্তির ক্ষেত্রে বৈষম্য করা যাবে না, রাকিব হত্যায় জড়িত রাকিবের চিকিৎসা অবহেলার কারণে যে সকল চিকিৎসক সহ জড়িত ছিল, রাকিবের চিকিৎসার সময় অবহেলা জনিত কারণে যে সকল চিকিৎসক, নার্স, স্টাফ জড়িত ছিল তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং অতিরিক্ত সার্ভিস ফি বন্ধ করতে হবে এবং ডাক্তার সহ সকল কর্মকর্তার সময়ানুবর্তিতা নিশ্চিত করতে হবে। ডাক্তারকে সর্বোপরি শ্রেণীমুক্ত থাকতে হবে এবং ডাক্তারদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। তাই এই সাধারণ শিক্ষার্থীদের ভাই সাধারণ আমরা তার পরিবারের সঙ্গে কথা বলে, তার মামা ছিলেন, তা সে ছিলেন, কথাগুলো কথা বলেছি। কথা বলার পরে এখন সাধারণ শিক্ষার্থীরা সব আপনার সাথে আসছি। এখন আপনাদের এই দাবিগুলো দাবিগুলো যে ছিল এগুলো আপনারা মেনে নিচ্ছেন কিনা সেটা আপনারা একটু বলবেন।